মা সারদা কয়েকটি উপদেশ। ধৈর্য এবং আধ্যাত্মিকতার কেন্দ্রে ছিল মা সারদা। যখন কেউ একে অপরের সমস্যার সম্মুখীন হন, তখন মা সারদার এই প্রদত্ত উপদেশগুলো একবার হলেও শ্রবণ করুন। এক, সদাচার ও বিনম্রতা উপদেশ। জীবনে সবসময় বিনম্র ও সদাচারী হও, অন্যের প্রতি নম্রতা প্রদর্শন করো এবং বিনয়ের সঙ্গে সকলের সাথে আচরণ করো। বক্তব্য, যে বিনম্র হতে জানে সেই প্রকৃত জ্ঞানী। বিনয় আমাদের সবসময় সঠিক পথে পরিচালিত করে। দুই, প্রত্যেককে সম্মান করা উপদেশ। সকল মানুষকে সমানভাবে সম্মান করো, সে ছোট হোক বা বড়, সবার মাঝে ঈশ্বরের প্রতিফলন দেখো। বক্তব্য, সকলে ঈশ্বরের সন্তান, সবার প্রতি সমানভাবে সম্মান দেখাও। তিন, সংযম ও সাধনা উপদেশ। সংযম ও সাধনার মাধ্যমে জীবনে চ্যালেঞ্জ মোকাবিলা করো। সংযম আমাদের মনের শক্তি বৃদ্ধি করে। বক্তব্য, সংযমের মাধ্যমে মনের শান্তি বাড়ে, সাধনা জীবনের স্থিতিশীলতা আনে। চার, পরিশ্রম ও অধ্যবসায় উপদেশ। জীবনে প্রতিটি কাজ নিষ্ঠা ও পরিশ্রমের সঙ্গে করো। অধ্যবসায় আমাদের লক্ষ্যে পৌঁছানোর মূল চাবিকাঠি। বক্তব্য, পরিশ্রম ও অধ্যবসায়ের জীবনের সাফল্যের মূল। বিনা পরিশ্রমে কিছুই অর্জন করা যায় না। পাঁচ, সচেতনতা ও সতর্কতা উপদেশ। জীবনে প্রতিটি ক্ষেত্রে সতর্ক থাকা এবং সচেতনভাবে কাজ করো। প্রতিটি পদক্ষেপ সতর্কতা এবং সচেতনতা রাখা জরুরি। বক্তব্য, জীবনে প্রতিটি পদক্ষেপ সতর্কতা ও সচেতনতা রাখো, এটা তোমাকে ভুল থেকে রক্ষা করবে। ছয়, প্রকৃত ভালোবাসা উপদেশ। প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হও এবং এর সংরক্ষণে মনোযোগ দাও। প্রকৃতির মধ্যে ঈশ্বরের অস্তিত্ব অনুভব করো। বক্তব্য, প্রকৃতির মধ্যে ঈশ্বরের সত্তা রয়েছে। প্রকৃতির প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শন করো। সাত, অহংকার ত্যাগ করা উপদেশ। জীবনে অহংকার কখনো স্থান পেতে দিও না। অহংকার ত্যাগ করে নম্র ও বিনম্র হও। বক্তব্য, অহংকার মানুষের ধ্বংসের পথে নিয়ে যায়, বিনম্রতা মানুষকে উন্নতির দিকে নিয়ে যায়। আট, নির্লিপ্ততা উপদেশ। জীবনে নির্লিপ্ততা গ্রহণ করো। জয় বা পরাজয়, সুখ বা দুঃখ, সবকিছু নির্লিপ্ত থাকা উচিত। বক্তব্য, নির্লিপ্ততা জীবনের সকল দুঃখ থেকে মুক্তি দেয়। নয়, ভক্তি ও প্রার্থনা উপদেশ। যখন সন্ন্যাসীগুলি একের পর এক আসে, তখন নিরবচ্ছিন্ন ভক্তি ও প্রার্থনা নিজেকে যুক্ত রাখো।
ভগবানের প্রতি বিশ্বাস এবং প্রার্থনার মাধ্যমে মানসিক শক্তি অর্জন করা সম্ভব। বক্তব্য, সৎভাবে ভগবানের নাম স্মরণ করলে সকল দুঃখ দূর হবে। প্রার্থনা ও ভক্তি আমাদের মনে শান্তি ও শক্তি প্রদান করে। দশ, সহ্য শক্তি ও ধৈর্য। উপদেশ, ধৈর্য ধারণ করো, সময়ের সাথে সব সমস্যার সমাধান হবে। মা সারদা ধৈর্যের মাধ্যমে সমস্যার মোকাবেলার উপদেশ দিয়েছেন। বক্তব্য, ধৈর্য ধারণ করো, সময়ের সাথে সব সমস্যার সমাধান হবেই, ধৈর্যই সব কিছুর মূলে। এগারো, নীরবে কাজ করা। উপদেশ, নীরবে নিজের কাজ করো এবং কোনো পরিস্থিতিতেই অন্যদের দোষারোপ করা থেকে বিরত থাকো। নিজের দায়িত্ব পালন করে যাও এবং নিজের কাজে ফল ভগবানের হাতে ছেড়ে দাও। বক্তব্য, যা করার কারো নীরবে, অন্যের দোষ ধরে কখনো নিজেকে দুঃখিত করো না। বারো, মানসিক স্থিতি ও শুদ্ধ ও চিন্তা। উপদেশ, মানসিকভাবে স্থির ও সংযমী থাকো। নেতিবাচক চিন্তা ও আবেগকে নিয়ন্ত্রণ রাখতে শুদ্ধ চিন্তা ও ভগবানকে স্মরণ প্রয়োজন। বক্তব্য, মনের স্থিরতা অতি প্রয়োজনীয়। স্থির মনের মাধ্যমে জীবনকে শুদ্ধভাবে পরিচালনা করা সম্ভব। তেরো, আত্মবিশ্বাস রাখা। উপদেশ, নিজের উপর বিশ্বাস রাখো। ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং নিজের প্রতি আত্মবিশ্বাস একযোগে কাজ করলে সব সমস্যার সমাধান সম্ভব। বক্তব্য, নিজের উপর বিশ্বাস রাখো, ঈশ্বরের কৃপায় সব সমস্যার সমাধান হবে। চোদ্দ, সেবার মনোভাব। উপদেশ, সেবা ও সাহায্যের মাধ্যমে নিজের মনকে শান্ত রাখো। মা সারদা সেবার মাধ্যমে নিজের আত্মাকে শুদ্ধ রাখার পরামর্শ দিতেন। বক্তব্য, সেবা করো, নিজের আত্মাকে শুদ্ধ করো, এতে তোমার জীবন আরো সহজ ও সুন্দর হবে। এই মা সারদার উপদেশগুলো মা সারদার আধ্যাত্মিক শিক্ষা ও পথ নিদর্শনার প্রতিফলন। এই উপদেশগুলো স্মরণে রাখলে বা জীবনে প্রত্যক্ষভাবে কাজে লাগালে সকল সমস্যার সমাধান করা সম্ভব। এবং সমস্যার সময় এই শিক্ষা যদি আপনি অনুসরণ করেন তাহলে মন আত্মা শান্ত থাকবে এবং আপনার সমস্যার সমাধান সহজ হবে। হরে কৃষ্ণ।